আজকাল অনেকেই হচ্ছে বাসায় পেট হিসেবে বিড়াল কিংবা কুকুর পালেন, তবে তাদেরকে কি খেতে দিবেন সেটা কিন্তু হয়তো অনেকেই জানেন না যারা বিগিনার আছেন। তো আমি আজকে চেষ্টা করেছি যেই ফুডটা তৈরি করলে বিড়াল কিংবা কুকুর খুব সহজে খেয়ে নেয় সেই টাইপের একটা খাবারের রেসিপি দেওয়ার জন্য। আমার বিড়ালকে আমি যেই টাইপের খাবার খাওয়াচ্ছি মূলত সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে, আশা করি যারা পেট তো এখন পর্যন্ত পালছেন তাদের কাছে। তো চলুন দেখি আমি এই রেসিপিটা আসলে কিভাবে তৈরি করেছি। এখানে মূলত আমি যে উপকরণগুলো নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রায় 1 কেজির মতো মিষ্টি কুমড়া নিয়েছি, একটা বড় সাইজের ক্যারট নিয়েছি, সাথে নিয়েছি এখানে চিকেনের বুকের মাংস একটা সাইড পুরোটা নিয়েছি, সাথে নিয়েছি এখানে হচ্ছে কলিজা এবং ঘিলা, যেটা কিনা প্রত্যেকটা হাফ কেজি করে আছে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 লিটারের মতো। এবার এটাকে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। আর বিড়ালদের কিন্তু শুধু হচ্ছে গিয়ে চিকেন দিলে ওদেরও কিন্তু শরীরের যে একটা কন্ডিশন সেটা কিন্তু ভালো থাকে না, তাই মাঝে মাঝে চেষ্টা করবেন ওদেরকেও সবজি দিতে, এতে করে কিন্তু ওদের হেলথও খুবই ভালো থাকে আর ওদেরও পেটে কোনো প্রবলেম হয় না। তো উপর থেকে যে চিকেনের যে ময়লাটুকু জমে সেটা কিন্তু আমি একটা চামচের সাহায্যে একটু ফেলে দিব। আর এখানে একটু নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্স করে দিচ্ছি যাতে করে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা নেড়ে চেড়ে প্রায় আধা ঘন্টার জন্য যদি আপনারা রান্না করে নেন তাহলে দেখতে পাবেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে নেড়ে চেড়ে মাঝে মাঝে ঢাকনা দিয়ে আমি প্রায় আধা ঘন্টার জন্য রান্না করেছি। আর আধা ঘন্টা পরে যখন পানিটা শুকিয়ে কমে গিয়েছে তখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন পানিটুকু কতটুকু হয়ে গিয়েছে। সবজিগুলো এই পর্যায়ে একটু চেক করে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে কিনা, চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা, সব কিছু একটু ভালোভাবে চেক করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি আসলে ঝোলটা আর একটু টানাতে চাচ্ছি, আর ঝোলটা যতটুকু টানানোর প্রয়োজন ঠিক ততটুকুই করে তারপর চুলাটাকে আমি বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে অতক্ষণ আমি চুলায় রেখে দিয়েছি বন্ধ করে। যখনই ঠান্ডা হয়ে গিয়েছে তখন আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে এখানে ঝোলের পরিমাণটা একদম টেনে গিয়েছে, যেহেতু আমি আরও কিছুটা শুকিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি অর্ধেকটা অংশ হচ্ছে এই ব্লেন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে অনেকটা পোর্শন আছে, একসাথে নিলে পুরোটা করা সম্ভব না, সেজন্য আমি অর্ধেকটা অংশ হচ্ছে ব্লেন্ডারের বাটিতে নিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। যেহেতু আমার বিড়ালটা ছোট সেজন্য আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। যাদের বড় বিড়াল তাদের জন্য চাইলে হাত দিয়ে চটকেও দিলে কিন্তু আপনারা এই খাবারটা দিতে পারেন। আর আমি এখানে একটা বক্সে ভরে নিয়েছি। আমি এটাতে কিন্তু পুরোটা একসাথে রাখবো না, তাই কিছুটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এরকম বড় সাইজের হচ্ছে একটা আইসিং ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা পোর্শন আমার বিড়ালকে একবার দিলে তার জন্য এনাফ। সো এভাবে করে কিন্তু আমি বরফ আকারে ডিপে কিছুটা সংরক্ষণ করব আর কিছুটা ছোট বাটিতে করে সংরক্ষণ করব, যাতে করে তাকে ফ্রেশ ফ্রেশ দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি ফ্রিজের ডিপে সংরক্ষণ করব। আর আপনারা যদি একসাথে বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রায় 1.5 থেকে 2 মাসের মতন এটা সংরক্ষণ করতে পারবেন। আর যখন দরকার লাগবে তখনই কিন্তু ডিপ থেকে বের করেই বিড়ালকে খেতে দিতে পারবেন। আমার বিড়ালটা এই খাবারটা খেতে কতটা পছন্দ করেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ও কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দ করে, যখনই ওকে খেতে দেই ও পুরোটা শেষ করার চেষ্টা করে। আর আমি আসলে পরিমাণটা তেমন বুঝেই দেই, ও যতটুকু খেতে পারবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ও খুব সুন্দর করে কিন্তু খেয়ে নিচ্ছে। আশা করি আপনারাও যদি আপনাদের বিড়াল কিংবা হচ্ছে কুকুরকে তৈরি করে দেন তারাও কিন্তু এই খাবারটা খুবই এনজয় করে খাবে। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।